হরে কৃষ্ণ। সকল কৃষ্ণ ভক্তগণ, মায়েরা এবং বাবারা, সকলকে প্রণাম। যস্য প্রসাদ ভাগবতে প্রসাদ, যস্য প্রসাদ গতিকুতপে। ওং অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানঞ্জনাশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওং গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতহি পরতত্মা পিতহি প্রীতিমাত্রা প্রিয়ন্তি সর্বদেবতা। মাতা জননী ধরি হৃদয় হৃদয় সতী দেবী ভস্য রমণী শ্রেষ্ঠ নির্দোষরা সর্বদুঃখরা। ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীকৃষ্ণ বাসুদেব হরায় পরমাত্মা ও নামে কেশবায় গোবিন্দায় নমো নমো। শ্রীকৃষ্ণ বাসুদেব হরায় পরমাত্মা প্রণামী কেশবায় গোবিন্দায় নমো নমো। শ্রী চৈতন্য মনোভীষ্টম স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদাময় দদাতি কাং সপদান্তিকম। বন্দেহং শ্রীগুরু শ্রীপদকমলাং শ্রীগুরু বৈষ্ণবঞ্চং শ্রীরূপাং সবজতাং সংনদং তং সজীবং সাধুতাং সবিতাং পরিতাং সহিতাং কৃষ্ণ চৈতন্য দেবাং। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশা গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চে গৌরাঙ্গী রাধে বৃন্দে বনেশ্বরী বৃষভাস্বরী দেবী প্রণামী হরিপ্রিয়। বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণভ্যো নমো নমো। ওং বৃন্দায় তুলসী দেব্যায় প্রিয় কেশবচ্ছা কৃষ্ণ ভক্তি পদবী সত্যাবতায় নমো নমো। জয় রূপং সনাতন ভট্ট রঘুনাথ ঈশাই গোসাই করি চরণ বন্ধন। হরের নাম হরের নাম হরের নাম কেবলম কালো নাস্তব্য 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 গতিনাতম। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদয় গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।
প্রথমে বলে নিই, যদি আমি ভুল ত্রুটি করে থাকি আপনারা আমাকে ক্ষমা করবেন, কারণ আমি জানি যে আজকে এই যে কথাগুলো যারা শুনবেন বা দেখবেন আমার থেকেও তারা অনেক জ্ঞানী এবং তাদের আমি চরণ ছোঁয়ার যোগ্যও নই। তবু যে যদি করে ভুল ত্রুটি করে থাকি আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন আপনাদের ছোট ভাই এবং সন্তান হিসেবে। সমবেত ভক্তমণ্ডলী এবং সাধুগুরু ব্রাহ্মণ এবং বৈষ্ণব এবং আমাদের যে বাংলাদেশে উপস্থিত সকল হিন্দু সনাতন ধর্মের লোকজন, আপনাদের সকলকে আমার দণ্ডবত প্রণাম। আসলে শ্রীমদ্ ভগবদ্ গীতা হচ্ছে এমন একটা জিনিস যে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মাধ্যমে আমাদেরকে দিয়েছেন। কিসের জন্য দিয়েছেন? ভালো পথের জন্য দিয়েছেন। কারণ শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ করিলে মনও ভালো থাকে, মন সুস্থ থাকে, যে শ্রবণ করে তাকেও ভালো লাগে। এসে শ্রীমদ্ ভগবদ্ গীতা। আসলে শ্রীমদ্ ভগবদ্ গীতায় দ্বিতীয় অধ্যায় সাতাশ নম্বর শ্লোকে কি বলছেন? যত সহ ধ্রুব মৃত্যু ধ্রুবম জন্ম মৃত্যু সচা তস্মাৎ পরিহার্য নতম সচিব মাসি। মানে কি? মানে ধ্রুবম জন্ম মৃত্যু সচা তস্মাৎ অপরিহার্য নতম সচিব মহর্ষি। মানুষ মানুষ যেমন দীর্ঘ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র ধারণ করে, আমাদের এই আত্মাও তেমন পুরাতন শরীর ত্যাগ করে নতুন শরীর ধারণ করে। তাই আমরা এখানে কি বুঝলাম বাবা? এখানে বুঝলাম যে আমাদের প্রত্যেকটা ব্যক্তির যখন জন্ম হবে মৃত্যু নিশ্চিত, মৃত্যু হবে জন্ম নিশ্চিত। তাই জন্ম মৃত্যু মৃত্যু জন্ম এ কতদিন পর্যন্ত আমরা চ ঘুরবো? যতদিন পর্যন্ত না আমরা প্রাণ গোবিন্দ শ্রীচরণে আশ্রয় নিতে পারবো। নিতাই গৌর হরিবল। আমরা কি প্রত্যেকটা মানুষ ভগবানের চরণে আশ্রয় নিতে চাই বাবা? অবশ্যই চাই, কিন্তু চাওয়া থেকে বিরত থাকলে হবে না। কেমন? আমাদের মানুষের জীবনে চারটা জিনিস কাজ করে সবসময়, কি জানেন? ইচ্ছা, আশা, প্রত্যাশা, আকাঙ্ক্ষা। এই চারটা জিনিস কাজ করে, তাই না? আপনার এই চারটা জিনিস আপনার জীবনের সফলতা। আপনি যদি জিজ্ঞেস করেন এই আপনি কে, কি বলবে? আমার ইচ্ছা হচ্ছে আমার জীবনের সফলতা, তাই না? আপনার ইচ্ছাকে এমনভাবে ছোটাচ্ছে যে সকালবেলা ঘুম থেকে উঠে আপনি ইচ্ছা পূরণ করতে যে আমার প্রাণ গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণকে ভুলে যাচ্ছে।
ভগবানের মন্দিরে একটা প্রণাম করার অভ্যেস আমাদের ভুলে যাচ্ছেন। আপনি একটু ছোট্ট কথা জিজ্ঞেস করুন তো, ছোট্ট কথা ভাবুন, চিন্তা করুন। আপনি যখন চাকরি করছেন, সেই চাকরিটা কে দিচ্ছে আপনাকে? অন্য কেউ। আপনি চাকরি করছে, আপনাকে চাকরি দিচ্ছে অন্যজন। আপনি যে খাবার খাবেন সে খাবার দিচ্ছে অন্যজন। আপনি যে মারা যাবেন তাও নিয়ে যাবে অন্যজন। তা কিসের এত অভিমান, কিসের এত রাগ? তাই আমরা সব কিছু ভুলে সেই ভগবানকে ভুলে যাচ্ছি। সংসার জীবনে যদি কারোর উপরে রাগ করে একটা আঙুল আপনি তোলেন, দেখুন তিনটে আঙুল আপনার দিকে আছে। আসলে তিন একটা আঙুল ওঠানোর আগে চিন্তা করবেন যে তিনটে আঙুল আমার দিকে আছে, এই চিন্তাটা করবেন। কারণ ভগবান কি বলছেন, এই পৃথিবীতে সবথেকে কে বড়? সে সব থেকে হচ্ছে আমার ভক্ত বড়। আমার পৃথিবীতে সব থেকে আমার ভক্ত বড়। এই ভক্ত দ্বারাই পৃথিবীতে সবচেয়ে সুন্দর, শ্রেষ্ঠ, নিরাপদ, শান্তিপূর্ণ, পবিত্র, অত্যন্ত প্রেমময় মানব জীবন সে লাভ করতে পারে। তা দেখছেন ভগবান কত সুন্দর কথা বলছেন। আমরা চৌষট্টি লক্ষ জনম পরে একটা মানব জন্ম পেয়েছি, এটা অনেক সাধনার ফল বাবা, অনেক সাধনা মা। এই মানব জন্মটা পেয়েছি, যদি কিছু না করতে পারি তাহলে এই যে জন্মটি আমাদের বৃথা হয়ে যাবে। আর ভগবান কি বলছেন? ভক্ত। দেখুন ভক্ত কাকে বলে বাবা। দেখুন একটা ট্রাক বালির ভিতরে যদি এক ট্রাক বালির ভিতরে যদি আপনি এক বাটি চিনি মিশিয়ে দেন, সেই চিনিটা কেউ কি খুঁজে বের করতে পারবেন? পারবে না। কিন্তু আমি বলছি পারবে। কে জানেন? পিপিলিকা, যাকে বলে পিঁপড়া। পিঁপড়া অবশ্যই খুঁজে বের করতে পারবে। তাহলে এক ট্রাক বালির ভিতরে যদি এক বাটি চিনি মিশিয়ে দিলে খুঁজে বের করতে পারে, তাহলে সেই হচ্ছে বড় ভক্ত। ভগবান বলছেন তুমি ভালো কর্মে যাও, ভালো কাজে যাও, যদি বাধা আসে বারবার, তবুও আমি তোমাকে উদ্ধার করব। আমি ভগবান স্বয়ং বলছি। দেখুন একটা নৌকা যদি নদীতে বাধা থাকে, বারবার কেউ আঘাত করে, দেখবেন কেউ আসুক আর না আসুক, নৌকার মালিক অবশ্যই আসবে বাবা। তেমনই আমাকে যদি ধর্মীয় কাজে বারবার বাধা সৃষ্টি হয়, তবু ভগবান শ্রীকৃষ্ণ যদি আমাদের যাওয়ার মন থাকে, তাহলে আমাদের কৃপা করিবেন। তাই গৌর হরিবল। সকলে বলুন প্রেমসে রাধে রাধে, বলুন না রাধে রাধে, হরি বল।
আসলে আমরা কাজের ফাঁকে যতটুকু সময় পাবো কিছু কর্ম করব। কর্মটা কি জানেন? আমাদের কলিযুগের কর্ম, সেটা হচ্ছে একমাত্র মুক্তির পথ আমাদের আমাদের মানুষের। প্রেমানন্দ লোকে শান্তি সুরম লোকে পৌঁছানোর একমাত্র পত্র, মানে একমাত্র সিটি হচ্ছে শ্রী শ্রী হরিনাম সংকীর্তন। হরিনাম ছাড়া আমাদের কোনো গতি নাই। তাই কি বলছে শাস্ত্রে? বলছেন নাম ভজনাম চিন্তা করো সার, কলিযুগে জীবের গতি নাই আর। আমাদের সর্বসময় সব সময় হরিনাম করতে হবে। কিন্তু অনেকে বলবেন আমি কর্ম করি, কখন হরির নাম করব? আসলে কর্ম করেন ঠিক আছে, হাতে কর্ম করছেন, মুখে হরিনাম বলছেন। শাস্ত্রে আরও বলছেন নামেতে মজিলে হরিদয় দর্শন, কৃপা করে দেয় তাকে যুগল চরণ। আসলে অন্তিমকালে যদি আমরা এখন যদি হরিনাম না করি, কন্টিনিউ একটা কাজ যদি না করি, কাজ যদি এক মাস পরে করতে যাই সেটা ভুলে যায় কিনা? হ্যাঁ, তাই হরিনাম যদি না করি মৃত্যুর সময় আমরা কিভাবে হরিনাম করব বাবা? আসলে বাবা ভগবান কি বলছেন, ভক্ত যদি কোনো ভক্ত আমাকে বুক ভাসিয়ে আমার গৌরকে ডাকে, আমার গোবিন্দকে ডাকে, তার কমল চরণে আমি বলে যাই। হরে কৃষ্ণ। এখানে আমার শ্রীমদ্ ভাগবত কথা সমাপ্ত রাখছি। আমি যদি কোনো ভুল ত্রুটি করে থাকি আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে আবার আমি ভগবান যদি আপনাদের আশীর্বাদে ভগবানের কৃপায় যদি আমি আবারও এরম সুন্দর দিন আগামী দিন পাই, আবার সুন্দর সুন্দর তথ্য নিয়ে আসবো। আর সবাই আমার সাথে বলুন, ওং সর্বভদ্র সুখীয় সর্বসন্ধ্যা নিরাময়া সর্বভদ্র কষায় মা কচ্চিত ভাববন্তী। আমার এই ভিডিও যারা দেখছেন, আমার হরির কথা যারা শুনছেন, ভগবান যেন আপনাকে সকলকে সুখী করেন, সকলকে নীরোগ করেন, সকলকে প্রশান্তি লাভ করেন, কেউ যেন দুঃখ ভোগে না করেন। ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি। গঙ্গা গীতা, সাবিত্রী সীতা, সত্যা পতিপতা, ব্রহ্মবিলি ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা মুক্তিজ্ঞানী, অর্থমাত্রা চিনান্দা, ভাদ্রী ভাদ্রনাশিনী, বীরনন্দা পরনন্দা, তৎমাই জ্ঞানমঞ্জরি। শ্রী শ্রী নিতাই সীতানাথের প্রেমানন্দে হরি হরি বলো। নমস্কার, হরে কৃষ্ণ, জয় গুরু, জয় নিতাই, জয় রাধে রাধে।